আসসালামু আলাইকুম। আসেন আরো কয়েকটা বিষয় নিয়ে কথা বলি, খুবই ইন্টারেস্টিং কয়েকটা বিষয়। কুরবানির গরুর নাম রাখা হয়েছে জায়েদ খান, কুরবানির গরুর নাম রাখা হয়েছে shakibkhan, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, খালি কথায় কথায় ডিগবাজি মারে।
গরুটা আকারে অনেক বিশাল এবং এটার নাম রাখা হয়েছে জায়েদ খান। জায়েদ খান জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, এজন্য এটার নাম রাখা হয়েছে জায়েদ খান।
ও দেখতে অনেক সুন্দর, আর শাকিব খানও তো দেখতে অনেক সুন্দর। তো ও রেসপন্স করে শাকিব খান বলে ডাক দিলে। শাকিব খানের ওজন আছে বর্তমান নয়শো কেজির মতো।
এই ঈদে আবারও সাকিবের মুখোমুখি bubly। এছাড়াও আরো কয়েকটি বিষয় নিয়ে আলাপ করতে চাই। আব্দুল আজিজ সাহেব বলেছেন, shakibkhan যা বোঝেন নতুন হিরোরা বা অন্যান্য হিরোরা তা বোঝে না, যার কারণে শাকিব খানের ছবি চলে, অন্যদের ছবি চলে না। চলেন একটু বিস্তারিত আলোচনা করি। আচ্ছা ভাই, কুরবানির গরুর নাম shakibkhan, জায়েদ খান কেন রাখা হয়েছে? দেখেন, দুই ভাবে যদি আলোচনা করি বা ব্যাখ্যা করি। একটা হচ্ছে গিয়ে যে এখন টক অফ the town কে, কাদের নামে মানুষ, কাদেরকে নিয়ে মানুষ আলোচনা করে, কাদের মানুষ প্রশংসা করে। দেখেন, এক ভাই বলছেন তিনি জায়েদ খানের ভক্ত, তাই জায়েদ কোরবানির গরুর নাম রাখছে জায়েদ খান। আরেকজন বলছেন তিনি শাকিব খানের ভক্ত এবং shakibkhan দেখতে সুদর্শন, শাকিব খানের হাইট বেশি, shakibkhan অনেক হ্যান্ডসাম, শাকিব খানের দিকে তাকালে তাকিয়ে থাকতে হয়, এত সুন্দর, তাই এই গরুর নাম shakibkhan। এটা কোনো কথা? কুরবানির গরুর নাম হবে shakibkhan, কুরবানির গরুর নাম হবে জায়েদ খান, কুরবানির গরুর নাম হবে সালমান খান, শাহরুখ খান? হতেই পারে। এটা আসলে মানুষের ভালোবাসার একটা মানে বহিঃপ্রকাশ। দেখেন, যে যার জায়গা থেকে যার প্রিয় জিনিসটা, সেই প্রিয় জিনিসটার নাম প্রিয় মানুষের নামের সঙ্গে রাখে। এটা নিয়ে আসলে খুব বেশি হাসার কিছু নাই, খুব বেশি হাস্যরসের কিছু নাই, খুব বেশি মন খারাপেরও কিছু নাই। জায়েদ খান তো বলেই দিছে যে সে তার হাতে যদি সময় থাকতো সে একটু গাবতলীর হাট দিয়ে ঘুরে আসতো এবং তার নামে যে গরুর নামটা রাখা হয়েছে হয়তো সেইটা গরুরটাও সে দেখে আসতো। এখন মানুষ তার ভালোবাসা, তার ভালোবাসার প্রকাশ এক একজন এক একভাবে করে। তো কোরবানির গরুর নাম রাখা সেই লোকটা তার প্রিয় জিনিসটা, একেবারে তার একেবারে পছন্দের জিনিসটার নাম সে রাখছে, পছন্দের মানুষটার সঙ্গে মিলায় রাখছে। এটা একটা দিক আছে। আর একটা দিক হচ্ছে, এই যে জায়েদ খান নাম রাখা হইলো, এই যে shakibkhan নাম রাখা হইলো, হাটের মধ্যে কিন্তু একটা গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে, একটা গুঞ্জন শুরু হয়ে যাবে। কিনুক আর না কিনুক গরুটারে দেখতে আসবে মানুষ।
তো নামের একটা মহিমা আছে, সেই মহিমার কারণেও মানুষটা মানুষরা গরুটা দেখতে আসবে। সর্বোপরি যে বিষয়টা দাঁড়াবে যে হাট শেষে বা কোরবানির আগে সবার টার্গেট থাকবে যে এই জায়েদ খান কার ঘরে যায় বা শাকিব খান কার ঘরে যায়, কে শাকিব খানকে কেনে, কে জায়েদ খানকে কেনে। এটা নিয়ে আপাতত আগামী কুরবানি পর্যন্ত এটা নিয়ে একটা ভালো একটা আহ আলোচনা, মুখরোচক আলোচনা চলতেই থাকবে। চলেন আমরা একটু শিফট হই বুবলির দিকে। বুবলি গত কয়েক বছর বা কয়েক বছর বললে ভুল হবে, গত কয়েক ঈদ বুবলি শাকিব খানের সঙ্গে একের পর এক ছবি নিয়ে আসছে। কোনো ঈদে দুইটা, কোনো ঈদে তিনটা, কোনো ঈদে চারটা। এই ঈদে বুবলি দুইটা আনতে চাইছিল, দুর্ভাগ্যক্রমে একটা ছবি বা সৌভাগ্যক্রমে একটা ছবি তার আসতেছে। ইকবাল সাহেব যদি দেখতো এই ঈদেও সাত আটটা ছবি আসতেছে, তাইলে ইকবাল সাহেব আসতো না এই ঈদে। সে চুপ করে বসেছিল যে সাকিবের ছবি একা আসুক বা আর একটা দুটো ছবি আসুক, সেই সঙ্গে সে চলে আসবে, যাতে করে সে কিছু সংখ্যক হল পায়। এখন দেখার বিষয়, তুফানের যে হাইপ উঠছে রে ভাই, এই হাইপের পরে এই ইকবাল সাহেবের বা বুবলির ছবি রিভেঞ্জ অথবা আহ মুস্তাফিজুর রহমান মানিকের ছবি ডার্ক ওয়ার্ল্ড অথবা ববির ছবি ময়ূরাক্ষী কতটা কি করতে পারে, এই মানে কয়টা হল পাইতে পারে, এটা একটা চ্যালেঞ্জ, এটা একটা বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ তুফানের পরে তুফানের পরে হলই থাকবে কয়েকটা, এর মধ্যে আবার এর মধ্যে আবার অনেক এমন এমন সিনেমা নাকি হল নাকি খুলতে চলেছে, যেই সিনেমা হলগুলো গত পাঁচ সাত বছরে খুলে নাই এবং তারা তুফান নেওয়ার জন্যই খুলতেছে। তো যাই হোক, সবাই তো আর তুফান পাবে না। আর যে হারে বা রেন্টালের যে আওয়াজটা উঠছে, অনেকেই তো ভয়ে যাবে ওরা। তো সেই সব হলগুলা এইসব সিনেমা পাবে, কিন্তু প্রচার প্রচারণা নাই তো দর্শক কি যাবে কিনা হলে এই সিনেমা দেখতে, এটা একটা বিষয়। কিন্তু বুবলি কিন্তু তার আগের যে কটা সিনেমা সে সাকিবের সঙ্গে দিয়েছে, সাকিবের সিনেমার সঙ্গে প্রতিযোগিতা করবার জন্য দিয়েছে, সেই সিনেমাগুলো কিন্তু সে ভূয়সী প্রশংসা পেয়েছে এবং প্রথম আলো অ্যাওয়ার্ড ছাড়া ম্যাক্সিমাম অ্যাওয়ার্ডগুলো বুবলিই পাইছে। যেহেতু অ্যাওয়ার্ড পাইছে তার সিনেমা এবং সে, তার মানে সিনেমায় কিছু একটা আছে, ভালো কিছু একটা আছে, এবং সেই ভালোটার জন্য কিছু দর্শক তো বুবলি পাবেই। তো সংসার সাকিবের সাথে তার হয়নি, কিন্তু সিনেমা হল সাকিবের সঙ্গে সে শেয়ার করবে।
বা করছে বা করে সে একটা অবস্থানে কিন্তু আছে। অন্যদিকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন আরেকজন, আরেক স্ত্রী শাকিব খানের। তিনি হয়তো আর সিনেমায় আসবেন না, আমার কাছে আপাত অবস্থায় মনে হচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয়, অপু বিশ্বাস কি আবার সিনেমায় আসবেন বা সিনেমা করবেন? একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু bubly সিনেমার ব্যাপারে সে খুব সিরিয়াস। সিনেমার জন্য সে অনেক ত্যাগ করছেন, অনেক কষ্ট করছেন, অনেক চেষ্টা, অনেক তার যে পরিশ্রম, সেই পরিশ্রম প্রকাশ পাচ্ছে এবং তার রেজাল্টও bubly পাচ্ছে। তো আশা করা যায় bubly যেহেতু রিভেঞ্জ করেছে, ইকবাল সাহেবের সিনেমা যদি বাদ দেই, যে ইকবাল সাহেব আছে এটাতে, যদি ইকবাল সাহেব বাদ দেয় তাহলে কিন্তু বুবলির সিনেমাটা রিভেঞ্জটা একটা হাইপ পাইতো। যেহেতু ইকবাল সাহেবের সঙ্গে জড়িত, অনেক সাকিবিয়ান এই জায়গাটা থেকে একটু পিছায় যাবে, অনেক সাকিবিয়ান হয়তো বুবলির এই সিনেমাটা দেখবে না। যদি ইকবাল সাহেবের সিনেমা না হইতো তাহলে বুবলির সিনেমা দেয়ালের দেশের মতো হলেও একটা মানে দর্শক চাহিদায় একটা জায়গা পাইতো। তবে ইকবাল সাহেবেরও কিছু দর্শক আছে, তিনি কিলহিম বানিয়েছেন, তিনি ডেড বডি বানিয়েছেন, তিনি আরো কয়েকটা সিনেমার সঙ্গে যুক্ত ছিলেন প্রযোজনায়। তো সিনেমা নিয়ে তারও একটা অভিজ্ঞতা আছে। এখন দেখার বিষয় যে বুবলির যে সাপোর্টার, বুবলির যে দর্শক, সেই সঙ্গে ইকবাল সাহেবের যে দর্শক, এই দুই দর্শক মিলিয়ে তুফানের সঙ্গে কতটা পেরে ওঠে বুবলির রিভেঞ্জ। কথিত আছে যে শাকিব খানের সঙ্গে রিভেঞ্জ দেওয়ার জন্যই নাকি রিভেঞ্জ সিনেমার গল্পটা bubly পছন্দ করেছে। তো সিনেমা দেখলে বোঝা যাবে যে এই গুঞ্জনটার কতটুকু গুঞ্জন আর কতটুকু সত্য। এদিকে আব্দুল আজিজ সাহেব একটা কথা বলেছেন, তিনি বলেছেন শাকিব খানের সিনেমা কেন চলে, অন্য হিরোদের সিনেমা কেন চলে না। যে মূল কারণটি তিনি উল্লেখ করেছেন সেই কারণটি হলো শাকিব খান ডিস্ট্রিবিউশন বুঝে, শাকিব খান প্যাকেজিং বুঝে। আচ্ছা, what is distribution, what is packaging, এই জায়গাটায় একটু ব্যাখ্যার বিষয় আছে। ডিস্ট্রিবিউশন প্যাকেজিং বলতে আব্দুল আজিজ সাহেব কি বুঝাইছেন? তিনি কি ডিস্ট্রিবিউশন বলতে বুঝাইছেন হলে হলে সিনেমা ডিস্ট্রিবিউট করা? তিনি কি প্যাকেজিং বলতে বুঝাইছেন সিনেমাটারে প্যাকেট করা? না। দেখেন, সোজা বাংলায় যদি বলি, প্যাকেজিং মানে কি? মোড়ক। একটা সিনেমার মোড়কটা বা একটা প্রোডাক্টের মোড়ক যত চাকচিক্য হয়, যত আকর্ষণীয় হয়, সেই প্রোডাক্টটার দিকে মানুষের নজর তত ধাবিত হয়। তো শাকিব খানের সিনেমার প্যাকেজিংটা ভালো হয়। প্যাকেজিং বলতে মোড়কটা ভালো হয়, বাইরে থেকে দেখলে মনে হয় যে এটা একটা ভালো সিনেমা, সে বাইরে থেকে দেখাটা খুব ভালো হয়। শাকিব খান সেটা পারে, অন্য হিরোরা সেটা পারে না। ডিস্ট্রিবিউশনটা কি? ডিস্ট্রিবিউশনটা আমি আমার মতো করে বলছি যে এই ডিস্ট্রিবিউশন হচ্ছে গিয়ে শাকিব খান কোন কোন জায়গায় কাকে কাকে রাখবে, কোন কোন জায়গায় কোন কোন পরিস্থিতিতে কে কে থাকবে, পরিচালক কে হবে, রাইটার কে হবে, সিনেমাটার লোকেশন কি হবে, সিনেমায় অন্যান্য শিল্পী কলাকুশলী কি হবে, এই যে যে ডিস্ট্রিবিউশন, এটা আমার ব্যাখ্যা থেকে আমি বললাম। আজিজ সাহেব তার মতো করে বললে ভালো হবে যে তিনি ডিস্ট্রিবিউশন আর প্যাকেজিংটা বলতে কি বুঝাইছেন। আমি আমার ব্যাখ্যা থেকে বলছি, শাকিব খান এই বিষয়গুলো জানেন যে কোন ডিরেক্টরের সঙ্গে তার কাজ করতে হবে, কোন রাইটারকে তার সিনেমায় রাখতে হবে, কোন সিনেমাটোগ্রাফার তার সিনেমায় থাকলে কাজটা ভালো হবে। তিনি হয়তো সরাসরি কোনো পদক্ষেপ নেন না, কিন্তু পরামর্শ দিতে তো আর সমস্যা নাই, বা পরামর্শ দিতেও তো আর সমস্যা নাই। অবশ্যই প্রত্যেকজন প্রত্যেকটা ডিরেক্টর তার সিনেমা করবার সময় শাকিব খানের সঙ্গে সিনেমা করবার সময় প্রত্যেকটা সেক্টর নিয়ে শাকিব খানের সঙ্গে একটা ছোট্ট পরামর্শ করে নেয়। সেই পরামর্শে ডিস্ট্রিবিউশনটা শাকিব খান যথাযথভাবেই করেন। বাদ বাকিটা হয়তো আব্দুল আজিজ সাহেব কোন এক বক্তব্যে তার ঠিকঠাক করে বুঝাবেন। এবার আসি, তিনি আরো একটি কথা বলেছেন যে কেন তুফান সিনেমাটা যৌথ সিনেমা না, যৌথ প্রযোজনার সিনেমা না, এটারও একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন। দেখেন, তুফান একটা যৌথ সিনেমা হওয়ার জন্য সিনেমাটা বাংলাদেশ সরকারের থেকে নিবন্ধন হইতে হয় যৌথ সিনেমা হিসেবে, সেই নিবন্ধনটা হয় নাই। একটা যৌথ সিনেমা এফডিসিতে নিবন্ধন হতে হয় যৌথ সিনেমা হিসেবে, সেই নিবন্ধনটা হয় নাই। একটা যৌথ সিনেমা, যৌথ প্রযোজনার সিনেমা প্রযোজক সমিতি থেকে নিবন্ধন হইতে হয় যৌথ প্রযোজনার সিনেমা হিসেবে, সেটাও হয় নাই। তো তিন জায়গায় এটা যৌথ প্রযোজনার সিনেমা হিসেবে নিবন্ধনই হয় নাই, সব জায়গায় শাহরিয়ার শাকিলের নাম। এখন যতই প্রেস কনফারেন্স করুক, যতই মুক্ত চিন্তা করুক, মুক্ত আলাপ করুক, যে বিভিন্ন জায়গায় যাই বলুক না কেন, কাগজে কলমে সব জায়গায় শাহরিয়ার শাকিলের নামই আছে। অতএব এটা যৌথ সিনেমার সিনেমা কোনোভাবেই হবে না, যৌথ প্রযোজনার সিনেমা, এটা এককভাবে একটা দেশি সিনেমা হবে, বাংলাদেশের সিনেমা হবে। তো আজিজ সাহেব যাই করুক না কেন কথা কিন্তু মাঝে মাঝে খুব ভালো বলে। তিনি আরো বলেছেন যে এখনকার হিরোরা দু একটা সিনেমা হিট হওয়ার পরে নিজেরা অনেক বড় মনে করে, তখন আর মুরব্বীদের কথা শুনতে তাদের ভাল লাগে না, নিজেরা নিজেরাই ডিসিশন নেয়, নিজেরা নিজেদের ক্ষতিটা নিজেরাই করে। এরকমই একটা ইঙ্গিত দিলেন আজিজ সাহেব। তিনি আরো বলেছেন যে বাপ্পির একটা সময় ছিল যখন অনেক সিনেমা হিট হইতো, এখন হয় না, কারণ তিনি বাপ্পি এখন আর আব্দুল আজিজের ঘরে নাই। মানে তিনি বলতে চাইছেন যে আব্দুল আজিজ সাহেবের একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে যদি চলতো তারা, তাহলে তারাও এখন শাকিব খানের মতো হিট সিনেমা দিতে পারতো। আদতে আব্দুল আজিজ সাহেব কতটা ঠিক কতটা ভুল, এর উত্তর বা এই বিষয়ে মন্তব্যটা দর্শক আপনারা একটু কমেন্টে করে যাবেন।